Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সিক্স সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা হিস্ট্রি SEC four হিসাবে an understanding to Indian art অথবা ইতিহাসের আলোকে ভারতীয় শিল্পকলা এই বিষয়টি রেখেছ, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছি। সেখানে বারোটা প্রশ্ন আমি রেখেছিলাম, তার থেকে তিনটে প্রশ্নের উত্তর আমার দেওয়া হয়েছে। এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। এছাড়া তোমাদের জন্য যে সিক্স সেমিস্টারের প্লেলিস্ট আমি বানিয়ে রেখেছি, সেখানে থাম্বনেল দেখে তোমরা প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে নেবে। তো দেখো, আজকে আমি দুটো প্রশ্নের উত্তর তোমাদের দিয়ে দিচ্ছি একটি ভিডিওর মাধ্যমে, অর্থাৎ হরপ্পা সভ্যতার শিল্পকলা সম্পর্কে সংক্ষিপ্ত নিবন্ধ লেখো এবং মধ্যপ্রস্তর যুগের শিল্পকলার সংক্ষিপ্ত বিবরণ দাও বা টিকা লেখো ভীমবেটকায়, দুটো একই প্রশ্ন। অর্থাৎ এই দুটো প্রশ্নের উত্তর আমি একটি ভিডিওর মাধ্যমে দিয়ে দিচ্ছি। এছাড়া এই তিনটে প্রশ্নের উত্তর আমার দেওয়া হয়ে গেছে, আর খুব একটা বাকি থাকবে না, সাতটা প্রশ্নই হয়তো বাকি থাকবে। তোমরা ভালো করে চ্যানেল ফলো করে এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো কালেক্ট করে পরবর্তীতে তোমরা পরীক্ষার প্রস্তুতি নেবে। তাহলে চলো দেখে নাও যে দুটো প্রশ্ন আমি বললাম, অর্থাৎ হরপ্পা সভ্যতার শিল্পকলা সম্পর্কে সংক্ষিপ্ত টিকা, এটা আগে দেখিয়ে দিচ্ছি, তারপর ভীমবেটকা। এখান থেকে বলবে, ছোট করেই আছে। হরপ্পা সভ্যতার প্রকৃতপক্ষে তাম্রপ্রস্তর যুগের সভ্যতা। এই যুগে বিপুল সংখ্যক পাথরের যন্ত্রপাতির পাশাপাশি বহু সংখ্যক তামার যন্ত্রপাতির নিদর্শন আবিষ্কৃত হয়েছে। হরপ্পা সভ্যতায় তামার ব্যবহারের চার রকমের প্রকারভেদ দেখা যায়। এক হচ্ছে গন্ধকের উপাদানসহ অপরিশোধিত তাম্র, পরিশুদ্ধ তাম্র, আর্সেনিকের উপাদানসহ সাধারণ ব্যবহৃত তাম্র এবং তামার সাথে টিন মিশিয়ে ব্রোঞ্জ। প্যারা চেঞ্জ করে বলবে, নগরের অধিকাংশ মানুষ ছিল শিল্পী এবং কারিগর শ্রেণীর অন্তর্ভুক্ত। তামা বা ব্রোঞ্জ দিয়ে কাস্তে, কুঠার, বর্ষা, বড়শি, সূচ, চিরুনি প্রভৃতি নির্মিত হতো। এক শ্রেণীর কর্মকার তামা দিয়ে বর্ষা, ছুরি, কুড়াল, বাটালি প্রভৃতি অস্ত্র তৈরি করত। ক্ষুদ্র তামার হাতিয়ারের মধ্যে ছিল গুণ ছুঁচ, পেরেক এবং নলাকার তুরপুন। মহেঞ্জোদারোতে ব্রোঞ্জের আয়না এবং করাত পাওয়া গিয়েছে। শিলমোহরগুলি বেশিরভাগই চুনা পাথরের তৈরি। প্যারা চেঞ্জ করে বলবে, পাথরের অলঙ্কারের কিছু নিদর্শন হরপ্পা ও মহেঞ্জোদারো নগরে পাওয়া গিয়েছে। মূল্যবান পাথর আসত পশ্চিম এশিয়া, আফগানিস্তানের বাদকশান থেকে। অলঙ্কারের ব্যবহৃত পাথরের মধ্যে পান্না, নীলকান্ত মণি এবং ল্যাপিস লাজুলি, জেড এবং জ্যাসপার প্রভৃতি উল্লেখযোগ্য।
এছাড়া সোনা ও রূপার গহনার নিদর্শন পাওয়া যায়। সোনা সম্ভবত দক্ষিণ ভারত থেকে আমদানি করা হতো এবং সিন্ধু নগরে মৃৎশিল্পের বিকাশ ঘটেছিল। মৃৎশিল্পীরা জালা, কলসি, থালা, বাটি ইত্যাদি তৈরি করত এবং মাটির তৈরি নানা ধরনের পুতুল, খেলনা গাড়ি, পাখির আকারে বাঁশি, দেবমন্দিরের মূর্তি ইত্যাদি তারা তৈরি করত। মূর্তিগুলি নগ্ন হলেও গাত্রে অলঙ্কারের বাহুল্য দেখা যায় এবং মৃৎপাত্রে ক্ষেত্রে উজ্জ্বল কালো রঙের ব্যবহার ছিল এবং সেগুলি জ্যামিতিক নকশা বা পশু পাখির চিত্র বহন করত। কাঁচির মতো চকচকে চীনামাটির পাত্র নির্মাণ হরপ্পা সংস্কৃতির মৃৎশিল্পীদের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। পোড়ামাটির শিলমোহর তৈরি ছিল এ যুগের বৈশিষ্ট্য। প্যারা চেঞ্জ করে বলবে, সিন্ধু সভ্যতায় ইট শিল্প ছিল উন্নত। কাদামাটির ইট এবং চুল্লিতে পোড়ানো ইট, এই দুই ধরনের ইট তৈরি হতো। সিন্ধু সভ্যতার আরেকটি গুরুত্বপূর্ণ পণ্য ছিল কাঠ, কিন্তু কাঠ অস্থায়ী বস্তু হওয়ার তেমন নিদর্শন পাওয়া যায়নি। মৃৎশিল্পের পরেই যে হস্তশিল্পে বেশি মানুষ যুক্ত ছিল তা হলো বয়নশিল্প। এখানে পাওয়া গেছে পোড়ামাটি এবং চূর্ণ মিশ্রের একটি তৈরি অসংখ্য তকলি। হাতে সুতো কাটার যে বহুল প্রচলন ছিল এটি ছিল তার প্রমাণ। মহেঞ্জোদারোতে রঞ্জিত বোনা কাপড়ের টুকরোটি পৃথিবীর প্রাচীনতম সুতি কাপড়ের উদাহরণ। তাছাড়া পুরোহিত এবং রাজার পোশাকে অলঙ্করণ সম্ভবত সূচি শিল্পের ফল। সুতরাং সিন্ধু এলাকায় নগরের উত্থান হয়েছিল কয়েকটি জিনিসের ওপর নির্ভর করে, যেমন কৃষিজ উদ্বৃত্ত, ব্রোঞ্জের যন্ত্রাদি নির্মাণ, বিভিন্ন ধরনের কারিগরি শিল্প এবং ব্যবসা বাণিজ্যের প্রাপ্তি। এজন্য এটিকে ভারতের প্রথম নগরায়ন বলা হয়। সেই অবধি বলে এটা শেষ করবে। এরপরেরটা আসছি, দেখো এখানে ভীমবেটকা বা মধ্যপ্রস্তর যুগের শিল্পকলার সংক্ষিপ্ত বিবরণ দাও। এটা এখান থেকে বলবে মধ্যপ্রস্তর যুগে, দেখো এখানে ভীমবেটকা আছে অরে, তাহলে মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারের ধরনের পরিবর্তন ঘটায় এই যুগটিকে ক্ষুদ্রাস্থীয় যুগ হিসাবে অভিহিত করা হয়, কেননা এই সময় ওয়ান থেকে এইট সেমি লম্বা সেমি লম্বা সূক্ষ্ম দানা পাথরের তৈরি হাতিয়ারের বিশেষ ব্যবহার শুরু হয়। যাই হোক, বালুচিস্তান, লাদাখ, কাশ্মীর উপত্যকা, বিন্ধ্য পর্বত অঞ্চল, বেওয়া মালভূমিতে কত ছোট ছোট সুবিন্যস্ত চিত্রকলা সমৃদ্ধ গুহাশ্রয় দেখা যায়। এছাড়া মধ্যপ্রদেশের রায়গড় এবং বিহারের নওয়াদা জেলাতেও মধ্যশ্রীয় চিত্রকলার নিদর্শন পাওয়া যায়। মধ্যপ্রদেশের ভীমবেটকায় আনুমানিক খ্রিস্টপূর্বাব্দ ছ হাজার অব্দ এবং তার আগেকার কিছু চিত্র পাওয়া গেছে। অনেকটা জ্যামিতিক নকশার আকারে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্তাকারের ইত্যাদির আঙ্গিকে চিত্রগুলি আঁকা হয়েছে। লাল, হলুদ, সবুজ রঙের ব্যবহার এর মধ্যে দেখতে পাওয়া যায়। ভীমবেটকায় রেখার টানে আঁকা একটি ময়ূরীর চিত্র পাওয়া যায়। ভীমবেটকা একটি চিত্রে দেখা যায় যে শিকারীরা তীর ধনুক দিয়ে শিকার করছে। বর্ষা, তীর ধনুক প্রভৃতি অস্ত্রশস্ত্রের ছবি যেমন আঁকা আছে, তেমনি হাতি, ভাল্লুক, হরিণ এবং বিভিন্ন প্রজাতির পাখির ছবির অভাব নেই। মাথায় বোঝা নেওয়া নারী আমাদের বিস্ময়ের উদ্রেক করে। ভীমবেটকার কাছে লাখাজোয়ার নামক স্থানে সবুজ রঙে আঁকা নাচের দৃশ্য দেখা যায়। ছবিগুলিতে মানুষের সামাজিক ও দৈনন্দিন জীবিকা ফুটে উঠেছে, তেমনি শিল্পীর নৈপুণ্য ও অনুরাগও ফুটে উঠেছে। তাহলে এবদি বলবে, খুবই ছোট করে দেওয়া আছে। ভীমবেটকার টিকা এলেও এটা লিখবে, বা মধ্যপ্রস্তর যুগের শিল্পকলা সংক্ষিপ্ত বিবরণ দাও বললেও এটাই করবে। ব্যাস, তাহলে হয়ে গেল তোমাদের এই দুটো প্রশ্ন। আর খুব একটা বাকি নেই, যেগুলো বাকি আছে সেই সমস্ত প্রশ্নের উত্তরগুলোও আমি দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো। তাই ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।